আসসালামু আলাইকুম। সাপ সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি। মহান আল্লাহর অন্যতম সৃষ্টি সাপ। পবিত্র কোরআনেও সাপের আলোচনা এসেছে। মহান আল্লাহ ফেরাউনের জাদুকর বাহিনীর বিরুদ্ধে নিজ পয়গম্বরকে সহযোগিতা করার জন্য তার হাতের লাঠিকে মুজিজাস্বরূপ সাপ বানিয়ে পাঠিয়েছিলেন। আবার হাদিসে আছে, যারা তাদের সম্পদের জাকাত আদায় করবে না, পরকালে তাদের সম্পদ সাপ হয়ে তাদের দংশন করবে। কেউ কেউ মনে করে সাপ অভিশপ্ত প্রাণী, কিন্তু প্রকৃত কথা হলো সাপ বিচ্ছু প্রকৃতির উপাদান। এগুলোর ভালো মন্দ দুইটি দিকই আছে। পরিবেশের ভারসাম্য রক্ষায় অন্যান্য প্রাণীর মতো সাপেরও বহু ভূমিকা আছে। ভূমিকা রয়েছে অর্থনীতিতেও, কিন্তু কখনো কখনোই এদের আক্রমণে মানুষের প্রাণহানির ঘটনা ঘটতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্যমতে বিশ্বে প্রতি বছর আনুমানিক চুয়ান্ন লাখ মানুষ সাপের কামড়ের শিকার হয়। এর মধ্যে প্রায় লাখের মতো মানুষ মারা যায়, আর চার লাখ মানুষের সাপের কামড়ে পঙ্গু ও অঙ্গবিকৃতির শিকার হয়। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপের ব্যাপারে উম্মতকে সতর্ক করেছেন। কখনো এদের দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা দিলে এদের হত্যা করার অনুমতি দিয়েছে। এমনকি নামাজের ভেতরেও যদি অনিষ্টকারী সাপের উপস্থিতি টের পাওয়া যায়, তবে সাপের অনিষ্ট থেকে বাঁচতে আগে সাপ সামলানোর পরামর্শ দিয়েছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা নামাজরত অবস্থায়ও কালো সাপ ও কালো বিচ্ছু হত্যা করো। আবু দাউদ হাদিস নং নয়শো একুশ। কেননা এই দুটি প্রাণী বিষাক্ত, যে কোনো মুহূর্তে তারা মানুষের জীবনহানি করার ক্ষতিও করে ফেলতে পারে। তাই কখনো তারা মানুষের খুব কাছাকাছি চলে এলে এবং তাদের দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দিলে অবশ্যই তাদের হত্যা করার সুযোগ রয়েছে। বিশেষ করে সেসব সাপের মানুষের ক্ষতি করার প্রবল আশঙ্কা রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারের উপর ভাষণ দানের সময় বলতে শুনেছেন, সাপ মেরে ফেলো, সাপ মেরে ফেলো, ওই সাপ যার মাথার উপর দুটি সাদা রেখা আছে এবং লেজ কাটা আছে। কারণ এই দু প্রকারের সাপ চোখের জ্যোতি নষ্ট করে দেয় এবং গর্ভপাত ঘটায়। বুখারী হাদিস নং তিন হাজার দুইশো সাতানব্বই। তবে কোনো ধরনের ক্ষতির আশঙ্কা দেখা না দিলে নির্বিচারে সাপ হত্যা করা ইসলামের দৃষ্টিতে অনুমোদিত নয়। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি একটি সাপ মারার জন্য তার পিছু ধাওয়া করেছিলাম।
এমন সময় আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু আমাকে ডেকে বলেন, সাপটি মেরো না। তখন আমি বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ মারার জন্য মারার জন্য আদেশ দিয়েছেন। তিনি বলেন, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাপ ঘরে বাস করে, যাকে আওয়ামির বলা হয়, এমন সাপ মারতে নিষেধ করেছেন। বুখারী তিন হাজার দুইশো আটানব্বই। বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির সাপ আছে। বাংলা পিডিয়ায় তথ্য মতে বাংলাদেশে প্রায় নব্বই প্রজাতির সাপ আছে, যার তিন চতুর্থাংশ নির্বিঘ্ন। এগুলো ফসলের ক্ষতিকর প্রাণী খেয়ে বেঁচে থাকে। আবারও বিষাক্ত সাপের বিষও জীবন রক্ষাকারীর ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। বিশ্ব অর্থনীতিতে সাপের বিষের বাজার বেশ বড় এবং এটি অত্যন্ত মূল্যবান হওয়ায় বিভিন্ন দেশে বাণিজ্যিকভাবেও অনেকে সাপ পালন করেন। গণমাধ্যমের তথ্য মতে প্রতি লিটার সাপের বিষের দাম কোটি কোটি টাকা। তাই গণহারে সব সাপ হত্যা করার থেকেও বিরত থাকতে হবে। ক্ষেত্র বিশেষে সাপ যেমন বিপদ, আবার কোনো কোনো ক্ষেত্রে সাপ সম্পদ। তাই এ ব্যাপারে যেমন সতর্কতা অবলম্বন করতে হবে, ক্ষতি করার আশঙ্কা দেখা দিলে আত্মরক্ষার্থে তাদের প্রতিহতও করতে হবে, তেমনি নিরাপদ দূরত্বে থাকলে তাদের ক্ষতি করা থেকেও বিরত থাকতে হবে এবং সর্বদা অনিষ্টকারী প্রাণী থেকেও মহান আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। হাদিস শরীফে এসেছে, একবার বিচ্ছু দ্বারা দংশিত এক ব্যক্তিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আনা হলে তিনি বলেন, সে যদি বলতো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অর্থ আল্লাহর পরিপূর্ণ কালামের মাধ্যমে তার সৃষ্ট সব প্রাণীর অনিষ্ট থেকে আশ্রয় চাই, তাহলে তাকে দংশন করতে না পারতে অথবা তার ক্ষতি পারত না।